বিভূষিত এক ভূগর্ভস্থ জগৎ। গাজা উপত্যকার নিচে লুকিয়ে থাকা এক রহস্যময় জগৎ দীর্ঘদিন ধরেই মধ্যপ্রাচ্য রাজনীতির এক অব্যক্ত অধ্যায়। এটি এমন এক জগৎ যেখানে দিনের আলো পড়ে না, কিন্তু যেখানে যুদ্ধ, কৌশল আর টিকে থাকার নীরব যুদ্ধ চলে প্রতিনিয়ত। এই প্রতিবেদন সেই ভূগর্ভস্থ জগতেরই অনুসন্ধান, হামাসেরসুড়ঙ্গ নেটওয়ার্ক। অজানা এক সাম্রাজ্য, মাটির নিচে গড়ে ওঠা করিডোর। বিশেষজ্ঞরা বলেন, গাজার নিচে গড়ে উঠেছে একটি বিস্তৃত সার্বভৌম রাষ্ট্রের মতো সুড়ঙ্গ ব্যবস্থা। এটি শুধু গোপন চলাচল বা অস্ত্র পরিবহনের মাধ্যম নয়, বরং কখনো কখনো হাসপাতাল, অস্ত্রভাণ্ডার, এমনকি কমান্ড সেন্টার হিসেবেও ব্যবহৃত হয়। সুড়ঙ্গগুলো একাধিক ধাপে নির্মিত। প্রাথমিক চলাচল পথ, ডিপো বা গুদামঘর এবং আক্রমণ চালানোর জন্য ব্যবহৃত বিশেষ করিডর। অনেক সময় এই পথ ইসরায়েল সীমান্ত পর্যন্ত বিস্তৃত থাকে, আবার কোনোটা নির্দিষ্ট লক্ষ্যবস্তু ঘিরেই তৈরি। বিশ্বাস করা হয়, এই সুড়ঙ্গ নির্মাণে ব্যবহৃত হয় অত্যন্ত উচ্চমানের নির্মাণ কৌশল। কংক্রিট, লোহার রড, রেল লাইন, এমনকি আলো ও বায়ু চলাচলের ব্যবস্থা থাকে। হামাসের এই প্রকৌশলীরা মাটির নিচে কাজ করেন দিনের পর দিন, যেন এক নির্মিত ভূগর্ভস্থ শহর গড়ে ওঠা হচ্ছে। স্থানীয় অধিবাসীদের মতে, রাতের আধারে ট্রাক আসে, সরঞ্জাম নামে, কিন্তু কেউ মুখ খোলে না। এ যেন এক অব্যক্ত চুক্তি। সবাই জানে, কিন্তু কেউ কিছু বলে না। হামাসেরসুড়ঙ্গ কৌশল আসলে এক প্রাচীন যুদ্ধনীতির আধুনিক সংস্করণ। গেরিলা যুদ্ধের জন্য ব্যবহৃত হয় হিট অ্যান্ড রান কৌশল। সুড়ঙ্গ থেকে বের হয়ে হামলা চালিয়ে মুহূর্তেই আবার অন্তর্ধান। এতে প্রতিপক্ষ বিভ্রান্ত হয় আর হামাস লাভ করে মানসিক ও কৌশলগত সুবিধা। ইসরায়েলি সেনাবাহিনী এই সুড়ঙ্গগুলো ধ্বংস করতে বহু প্রযুক্তি ব্যবহার করলেও সেগুলো বারবার নতুনভাবে গড়ে ওঠে। এত কিছুর পেছনে রয়েছে এক অন্ধকার দিক, সাধারণ জনগণের জীবনে এর প্রভাব। বহু সময় এই সুড়ঙ্গ ব্যবস্থার কারণে তারা ঝুঁকির মধ্যে পড়ে, আবার কখনো বাধ্য হয় জড়িয়ে পড়তে। কেউ কেউ কাজ করেন নির্মাণে, কেউ তথ্য দেন চাপে পড়ে। হামাসেরসুড়ঙ্গ শুধুমাত্র ভূগর্ভস্থ রাস্তা নয়, এটি একটি প্রতিরোধ কাঠামো, এক ধরনের প্রতীক। এটি একদিকে যেমন কৌশলগত চাল, অন্যদিকে তা এক মানবিক বিপর্যয়ের সূচক। যুদ্ধের এই অদৃশ্য স্তরটি কেবল সামরিক নয়, বরং রাজনৈতিক, সামাজিক এবং মনস্তাত্ত্বিক। গাজা উপত্যকার নিচের এই রহস্যময় জগৎ হয়তো ভবিষ্যতেও বহু গল্পের জন্ম দেবে। কখনো তা হবে কৌশলের, আবার কখনো বেঁচে থাকার লড়াইয়ের।